নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। সুন্দরবন ন্যাচারাল ব্লগ চ্যানেল একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ কিন্তু আবারও বেরিয়েছি মাছ ধরতে, তাই না? আজ কি হয় কি করে মাছ ধরার একটু বলে দাও।
আজকে বন্ধুরা প্রথমে যাবো, আর আমাদের কিন্তু চার কেনা হয়ে গেছে। আর প্রথমে গিয়ে চার গেছে পেতে একদম পুরো বসি হলো, তাই তো কাকা?
একদম
আর এখন তো গুণের সময় জল অনেক বাড়ছে, আর মাছও কিন্তু বন্ধুরা দাবাকে হচ্ছে।
একদম একদম হচ্ছে। আর সকালবেলায় আমরা কিন্তু নিয়ে এসেছি তোমার টাটকা পুরো একদম ফ্রেশ পাইসে মাছের চার, বুঝলে?
একদম
আর এই ঘাট দিয়ে শুরু করবো, বসছি চার গাতা দিয়ে শুরু করে, কেননা জল কিন্তু দেখতে দেখতে ভরে যাবে।
একদম। হ্যাঁ, জল ঢুকে গেছে তো
আর আমাদের বসছি চার এখান থেকে গাতা শুরু করবো, সেই রানিং যায় জায়গা মতো যায় বসিটা ফেলতে হবে।
একদম।
মানে টানের পরে ফেলে টানের পরে তুলে দিতে হবে।
কি সময়ের সাথে সাথে একদম।
চলো
তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি।
বন্ধুরা বসে পড়ছি কিন্তু পাঁচশো মাছের চার কাটতে, একদম টাটকা চার।
একদম খাতা না তো
পাশে
ঠিক আছে, সাইজ ঠিক
পোকা পাইছি
এই এইটা কি?
আছে। ওই ঠেসা মাছ।
ওটা ঠিক আছে কাকা, অসুবিধা নেই।
এই এই মাছেই তো বড় মাছ আসবে,
হুম,
চোখা চা নিয়ে আইছো,
একদম চোখা চার।
হ্যাঁ, সকাল সকাল সকাল।
পাশে সাইজ দেখো বন্ধুরা, কি সাইজে,
আজকে মাছ কিন্তু চোখা চোখা।
হুম, এই দেখো আড়াই কিলো চাল আছে, তো হবে তো
পুরো ফুল সাদা সাইজ। এই ওকা, এদের কি আর পেটি বের করবো নাকি?
আড়াই কেজি,
না? পিছনে এমনি ছোট ছোট করে কাটি দেবো।
আচ্ছা ঠিক, আরামসে হয়ে
আড়াই কেজি চার হয়ে যাবে কাকা,
হয়ে যাবে না?
যাবে, আরামসে হয়ে যাবে।
আরামসে।
দাও কাটি দাও, রানিং কাটি দেবো।
আমি আছি তো, চাপ দিচ্ছ কেন? শুরু করে দিলাম খয়রা মাছ দিয়ে, এই খেসা মাছ দিয়ে। বিশাল বড় পিস হচ্ছে কাকা।
হুম, এরকম পাতলা পাতলা।
না মাথাটা না, মাথাটা তো বড় হবেই।
হুম,
দুই তিন
প্রথম তিন।
চার পাঁচ।
বন্ধুরা হাতে নিয়ে নিচ্ছি পাইসে মাছের চার। এখন আমাদের ফটাফট গাঁথতে হবে, জোয়ারের সাথে সাথে চার গাঁথতে কমপ্লিট করতে হবে।
ওগা, আজকে গোনটা কিসের গোন?
ও বোন আজকে ধরো কলাকাটা গেল, প্রতিবাদ গেল, দ্বিতীয়া আচ্ছা তৃতীয়ার বোন।
তার মানে ভালো গোন তো না, মাছ ফাছ হবে ভালো না?
হ্যাঁ ভালো বোন। হ্যাঁ তৃতীয়ার বোন না,
এই তৃতীয়ার খানে বর্ষি দিয়ে সুন্দরবন নদীতে মাছ ধরাটা আলাদাই মজা।
এই এই চার কিন্তু রাত্রের দিক ধরা, এই রাত্রে।
হ্যাঁ রাতের দিক ধরা
হ্যাঁ
হালকা কি হালকা কি নরম হয়েছে নাকি?
ভোর রাত্রে,
না নরম, পুরো টাটকা চার ভাই,
ভোর রাত্রে, ভোর রাত্রে ধরা।
চার টাকা।
কি আস্তে আস্তে কি বোট স্টার্ট দেবো নাকি একটুখানি গাইতে নেবা?
আস্তে আস্তে তোমরা বেরোতে লাগো, বুঝলে?
গাইতে লাগবে
সেটাই ভালো হবে।
হ্যাঁ আস্তে আস্তে জায়গা পর্যন্ত যাতে থাকি, আর আমরা গাঁততে থাকি। কি ঘাটের দিয়ে শুরু করে দিলাম, হয়ে যাবে ওখানে যাতে যাতে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমিও কিন্তু চার গাঁততে বসে পড়েছি, একদম চোখো চার চোখো। আহ ভাই কি চার এ তো ফুল রসগোল্লা স্যার, মাছ একদম খাবে না আজকে পুরো একদম।
হ্যাঁ, ফুল রসগোল্লা, রসগোল্লা মাছ তুলতে রসগোল্লার মতো।
হ্যাঁ রসগোল্লা মাছ সেই চার
তাহলে পুজোর কি কেনাকাটা কবে কি হবে নাকি?
হবে হয় দেখি।
ওকা একদিন ছুটি টুটি দেওয়া, ওটা কেনাকাটাটা করি,
যাই একটু কেনাকাটা করতে।
একদিন একটু ছুটি দেওয়া না, কেনাকাটা করবো না?
মানে লোকে
হ্যাঁ, না হলে পুজো ঘুরতে পারবা।
তা পুজো তো গার করে ফেলাইছে, একদিন ছুটি টুটি
হ্যাঁ,
দেখো ভাই,
কিনবো কবে?
লোকে যাই দেখো।
লোকে মহলাতে পুজো দেখা শুরু করে দেয়, আর আমাকে মোটামুটি ষষ্ঠীতে জামা কাপড় কিনতে যাচ্ছে হিসেবে
হ্যাঁ, ষষ্ঠী দিয়ে হবে, কিনতে যেতে হবে।
পাবো তখন আর ভালো কিছু।
ও যা থাকবে।
ওই যা থাকবে পরে ওই নিয়ে নেবো।
দশ দোকান দেখে নেবা একটা, যা যেটা ভালো হবে সেটা নেবো।
আরে আমরা
আমরা তো আর এত কিনবো না, আমরা একটা আধটা কিনবো, ও হয়ে যাবে।
একদম।
বন্ধুরা আমরা কিন্তু চার গেটে কিন্তু পুরো চলে এসেছি একদম মাতলার মুখে, আর যেখান থেকে পাঙাশ ট্যাংরা ধরেছিলাম সেখান দিয়ে কিন্তু বসিয়ে দেবো আজকে, তাই তো?
হ্যাঁ সেখান থেকে একদম।
দাও দাও
পুরো মাতলার মধ্যখানে চলে যাবা।
একদম সোজা চালাই দিতে
চলো
মাগো মা দিচ্ছি, আবার টাটকা পাইছি মাছের চার দিয়ে দিলাম।
হবে। মামা গো মাছ দিস না,
মাঝি বাইয়া দাও।
কাকা, আজকে মা হয়নি মাঝি,
ও ঠিক আছে,
দুজন দুজন মিলে পাচ্ছে।
দুজনে মিলে পাচ্ছি।
দেখেছো সার বেশি হয়ে গেছে, পাইছি মাছ কাটা যাচ্ছে, ভাজা হবে।
হুম,
দাঁড়াও,
এবার ভাজা খাওয়া হবে।
কাকা জলের টান তো একদম নেই।
জলের টান নেই তো, বা কত জলের টান থাকবে, উপরে জল উঠে যাচ্ছে না।
গাঙ্গে আইসি বসি ফেলতে।
মাছ কোন আছে
কাকা
ও
দেখমু।
আজকে কিন্তু অনেকদিন পরে বসি দিচ্ছি, বড় বড় মাছ তুলতে আজকে,
হুম ঠিক আছে,
কাকাই টানের পরে যদি একটা ওরম ওরম পাঙাশ যদি আর একটা উঠে যায়
সব রাষ্ট্র রাষ্ট্রের মাছ উঠবে আজকে।
ভালো তো
না, এখন যা সময় আছে পাঙাশের থেকে মেদ মাছের আশাটা বেশি করা যায়, বলো না?
বেশি। হুম হুম হুম
শিখে নাও সবাই কাকার কাছ থেকে বসি কি করে ফেলতে হয়। এক হাত দিয়ে ফাঁকা করবে আর এক হাত দিয়ে ফেলবে, তাই তো?
হুম বা হাত দিয়ে বসে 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 টপাটপ স্যার,
টপা টপ টপা টপ করবে।
পাঁচশো পাঁচশো টাকা অনেকগুলো হয়েছে
তো তো ভাজা খাবো তো।
তেলে ভাজা খাও, গরম তেলে ফ্রাই।
না? প্রথমে কিন্তু বুঝতে পারিনি যে এতগুলো চার বাঁচি যাবে, হবে কি না হবে কি না একটা সন্দেহ ছিল।
তুমি তো বলছিলে হবে কিনা।
না চার এই দিকটা একটু ছোট হয়েছে না, সের জন্য। আরে কম পড়ে গেলে তো তখন আর একটা হতো।
হ্যাঁ
হ্যাঁ ওই জন্য প্রথমে ছোট ছোট করছি,
হ্যাঁ
ঠিক আছে, বেশি রয়ে গেছে খেয়ে নিলাম আমরা, মাছে খেলো কিছু, আমরা খেলাম কিছু।
নষ্ট তো করতেছি না, তাহলে আবার কি
না ভাই জোর করে বাও, যত রানিং বাবা তত রানিং বসি পড়বে।
এই তো একদম পুরো গুলির স্পিডে পাচ্ছি।
দাও ভাই, ভাই দাও, ভাই দাও, হয়ে গেছে।
দিচ্ছি তো ভাই,
এই তো এই লাল বসি, এই ব্যাস ফেসা মাছের লেজ লাস্টে থুতুরি মাগো this, লাল বসি দিলাম, ফেসা মাছের লেজ দেওয়া কিন্তু।
শেষ। দাও দাও তুলে দিয়ে দাও কাকা, this মা দিস. হ্যাঁ ওদিকে তুমি মাথাতে শুরু করছো কথা, আর এদিকে লেজে শেষ হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে,
আর তুমি নিয়ে আসো আড়াই কিলো সার, আর রয়ে গেছে এক কিলো সাতশো।
ঠিক আছে, ও মাছের খাবার দিয়ে দেবো আর কি হবে।
হ্যাঁ ফেলে দেবার নদীতে মাথা খাই যাবে।
হ্যাঁ মাছের খাই দেবো, কানার দিকে ফেলবো, দিয়ে
হ্যাঁ কারণ তুমি
এখানে ফেললি
দিলাম।
দাও দাও দাও।
দাও দাও দাও।
সত্তর পানের মোটা
মোটা মোটা।
আর এখন চলে যাবো আমরা পাড়ের দিকে। আর রান্না বান্নার বলতে কোনো কিছু নিয়ে আসিনি, আর তোমার দুপুরে খাওয়ার জন্যই পাইশে মাছ ভাজা, তাই তো?
পাঁচশো ভাজা খাওয়া হবে একদম।
চলো বাড়ির দিকে চলো, স্টার্ট দাও।
চলো চলো আদা করে দেবো কিন্তু আজকে নৌকো পুরো।
একদম পুরো চকো।
আজকে নৌকো চকচক হয়ে যাবে,
মাঝে মধ্যে ধুতে আমাদের নৌকো জল হয় না, না
কি বলতো, শুধু জল না না এমনি তোমার এই বসে টসে থাকা তো দেখো ইটের সারা বাড়ি নোংরা নোংরা লাগে, ইটের নোংরা সারা বাড়ি থাকে, পরিষ্কার করতে একটু আমাকে সুবিধা।
নোংরা নোংরা লেগে আছে। হ্যাঁ আমাদের সুবিধা, পয় পরিষ্কার থাকলে মন সুন্দর থাকে।
পয় পরিষ্কার থাকতে কি ভাই?
তাহলে নৌকো পরিষ্কার করো, আমরা একটু মাছ ফাছ ভাজিয়ে নি নাকি?
হ্যাঁ ভেজে নাও,
একদম একদম।
বন্ধুরা ওদিকে কিন্তু নৌকো ধোয়া হচ্ছে, আর আমরা একটা পাড়ে কিন্তু চলে এসেছি। আর আসার পরে আমি বসে পড়লাম মাছ ভাজতে। পাইশে মাছ ভাজা খাবো, ভালো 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 দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। সকালবেলা এই টিফিন বুঝলে, দুপুরে রান্না বান্না নেই,
বাবা হলো
ওই তো এই তো প্রায় হয়ে গেছে।
আর বেশি নেই, আর তো একটা বেশি তো
না না জল জল ঢুকিয়ে দাও দিয়ে।
তাহলে আজকে আমাদের নৌকা সার্ভিসিং করা হলো।
পুজোর আগে তো সার্ভিসিং করে রাখতে হয়।
দেখো প্রথমবারের মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, তোলা হয়ে গেছে। এই নাও
দাও দাও
কই দেখি কিরম হলো।
নৌকো ধোয়ার টিম ধরে চলে আসো।
আমাকে একটা করে দাও, আমাদের কিন্তু আগে
দাও দাও দাও, হ্যাঁ
ভাই যাও, প্রশান্ত ভাই যাও।
ভাজা ঠিক আছে, দেখো
কুসমুসে হয়েছে নাকি?
হুম, খুশমুচে।
কুচকুচে কড়া ভাজা পুরো
আহ, সকালবেলা খালি পেটে ভালো লাগছে,
নিমকির মতো লাগে,
ভালো হচ্ছে ভাজা, ঠিক আছে তো?
একদম কড়া ভাজা না এই কাজ।
আরে খোলা হচ্ছে, দাঁড়াও, আরে খোলা হচ্ছে, দুই খোলা, এই খাইয়ে বসে থাকো।
আসলে খাই ফেলবো না একটু সময়ের মধ্যে।
ঠিক আছে।
ওকা পাইসি মাছ তো খাওয়া হলো, খাওয়ার জল তো একটু লাগবে, তা তো নেই, এদিকে পট বাজাচ্ছে
ও হ্যাঁ, পাঁচ মাছ ভাজা খাওয়া খাওয়ার জল
হ্যাঁ জল লাগছে,
না।
দাঁড়াও, এই দেখো পিছনে একটা বোট আসছে বুঝলে,
চলেন
হ্যাঁ
বোটটা কার বোট এটা দেখবা, যদি চেনাশোনা হয়
ডাকদের
হ্যাঁ
তাহলে
খালি জল নিয়ে নেবে,
ওইখানে একটু জল নিয়ে নেবো ওখানে, তাই তো?
ডাক দেবো। হ্যাঁ
জল নিতে হবে, জল নিতে হবে। দেখো তো রাজদা।
হয়েছে একটা রাস্তা আছে, দাঁড়াও একটু ডাক দাও, একটু ডাক দাও,
দাঁড়াও, আসুক একটু কাছে আসুক।
ও বোট এরকম দেখতে পাবো।
আরে জলদি যাও, জলদি যাও।
একটু জল লাগবে, জল, একটু কাছে আসো।
বন্ধুরা বোট কিন্তু চলে এসেছে আমাদের ডাকাতে। খাওয়ার জল নেই, জল লাগবে তো, জল আছে তো? ঠিক আছে, ধরো তা বোটটা ধরো। ওটো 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 হ্যাঁ, চেনাশোনা বোট পেয়ে গেছি তো, আর সায়ন ধরে পেয়ে গেছি, চাপ নেই।
আসো দেখি জলটা নিয়ে আসি। আহ, একদম। হ্যাঁ আসো আসো আসো, চলে
আমার জল
একদম
আসো।
চলে আসো।
আমি
চলে আসো কাকা।
আমি উঠতে চাই সোজা।
আচ্ছা ওটো।
তিন রয়েছে
বোটটা কিন্তু ভালোই বড়।
হ্যাঁ
জল।
জল খাই না, জল যাক, জলটা পেয়ে গেলাম বোটটা।
হ্যাঁ ভালো হয়েছে
কি সায়নদার বোটটা ছিল বলে পেয়ে গেলাম।
ঠান্ডা ছিল
কি হ্যাঁ বোটের দিকে চলো নাকি বসে ফেলা রয়েছে, সে তো তুলবে এখনো প্রায় আরো অনেকক্ষণ সময় লাগবে।
তাহলে চলো আমার ওটার দিকে নাকি? চলো চলো চলো। হ্যাঁ বসে তুলতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ অনেক টাইম
চলো চলো চলো।
চলো চলো বোটের দিকে চলো।
দাও, একটা তো একটা ত্রিশ দেড়টা তো বাজতেই যায়। তাহলে এখন না গিয়ে আমাদের খাওয়া দাওয়ার এক্সট্রা আছে, তোমরা খাওয়া দাওয়া করে নাও, করে তারপরে বেরো।
তাহলে তো ভালোই হলো, জমে গেল। সায়নদার সাথে দেখা হয় দুপুরবেলা এমনি রান্না বান্না কোনো ব্যবস্থা ছিল না এমনি।
সায়নদা সব ব্যবস্থা আছে তো?
হ্যাঁ অবশ্যই যা আছে আশা করি হয়ে যাবে, একটু কম সম পড়লো।
আরে ঠিক আছে বাবা, না খাই থাকার থেকে খাবো মানে এই অনেক।
এই অনেক
তাহলে
মানে একটু তো ভরে পেট,
হ্যাঁ
ওরে এক মুঠো পানি হবে, খাওয়া দাওয়ার পরে যাই আবার যাবো বোটে না বসে তুলতে।
খালি পেটে ছিলাম। একদম একদম।
কি আছে
হ্যাঁ
হ্যাঁ
একদম কি হ্যাঁ হ্যাঁ পাইকি মাছ ভাজা খাইলাম।
তাহলে তোমার একটু জলটা খাইনি তাহলে।
খাই না খাই না তাড়াতাড়ি।
অনেক অনেকদিন পর তোমাদেরকে পেলাম, বসে একটু গল্প গুজব হবে, খাওয়া দাওয়া হবে।
একদম একদম সায়নদার সাথে আজকে তাহলে খাওয়া দাওয়া করে তারপর যাবো।
ঠিক আছে ঠিক আছে
একদম একদম।
একদম।
কোনো সমস্যা তোমার তাড়া ব্যস্ত তাড়াহুড়ো নেই তো?
না না না, কোনো তাড়া নেই, বসে
না
আর সামনে তো এদিক ওদিক সবসময় ব্যস্ত থাকি তাই না, সবসময় পাওয়া যায় না।
সময় আছে, বসে তুলবো একটু পরে।
আজকে দেখা হয়ে গেল, কোন ভাগ্যে ওদিক যাচ্ছিল কোথায় যাচ্ছিল, ও
আমরা একটু ট্যুরেই বেরোচ্ছিলাম।
ও
দেখা হয়ে গেল, বেশ ভালোই হলো তাই না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক ঠিক আছে, তাহলে একটু
তাহলে বসো তাহলে আর কি।
চলো চলো বসো বসো।
বন্ধুরা সায়নদার কাছে তো জল নেওয়ার জন্য এসেছিলাম, আর দেখো সায়নদা কি সমস্ত বানিয়েছে, এর নামও জানি না। এখন সায়নদা বলছে এগুলো তোমাদের খেতে হবে। অনেকদিন পরে সায়নদার সাথে দেখা, আর খেতে। সায়নদা এগুলো কি নাকি বুঝলাম না তো বিষয়টা।
এগুলো
অ্যাকচুয়ালি এগুলো সবই হচ্ছে মকটেল, ঠিক আছে? এই ধরনের সার্ভিসগুলো আমরা কাস্টমারকে দিয়ে থাকি, যারা আমাদের এখানে আসে আর কি, ঘুরে যায়, থাকে, ট্রাভেল আমাদের যায়, তাদের এই ধরনের সার্ভিস দিয়ে থাকি। আর তোমাদের সঙ্গে যেহেতু অনেকদিন পর দেখা হলো, ঠিক আছে, তাই মন থেকে তোমাদের ভিডিও অনেক দেখি, অনেক ভালোবাসি, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু মকটেল মকটেল খাওয়া, যেহেতু অনেক দুপুরে তোমরা রোদে কাজ করছো, একটু ফ্রেশ হবে।
আচ্ছা তাহলে না শুরু করো,
দারুন দারুন।
সবাই একটু
কালার গুলো তো একদম চোখা কালার হয়েছে।
টেস্ট করো।
এক
এই কালারটা
ধরে না ধরে না,
একটা মাসে এক এক রকম কালার।
ভালো, কাকাটা ধর করো।
ও কাকা চোখা কালার দিছে। ও
হ্যাঁ না, হ্যাঁ খাও দাদা।
এতে আবার পুদিনা পাতা আছে।
হ্যাঁ দাও।
আহ পুরো চিল হয়ে গেল তো।
বন্ধু হ্যাঁ না
এটা কফি ফ্লেভার আছে, একটু কারু হবে কিন্তু, ঠিক আছে?
আহ
ঠিক আছে, ওটা প্রশান্ত দা খাবে।
ক্যামেরাম্যান
সুন্দর।
ঠান্ডা, দারুণ সুপার।
দারুণ দারুণ দারুণ, সুপার
সত্যি পুরো রিফ্রেশ হয়ে গেলাম।
আমার তো পুরো পুদিনা পাতার গন্ধ।
সায়নদা দারুণ বানিয়েছো,
এই ধরনের সার্ভিসগুলো আমরা দেশের বাড়ি ট্যুর অ্যান্ড ট্রাভেলসে দিয়ে থাকি।
বন্ধুরা আমরা তো বোটে আসলাম, সায়নদা খাওয়ালো প্রথম হচ্ছে আমাদের কি এনার্জি এনার্জি হ্যাঁ ওই মকটেল বলা হয়, মকটেল খাওয়ালো।
মকটেল
আর তারপরে সায়নদার মানে আমাদের জন্য ব্যবস্থা করলো হচ্ছে ভেটকি মাছ ফ্রাই, ফ্রাই তো হ্যাঁ,
বারবিকিউ
ভেটকি মাছ বারবিকিউ আর চিকেন বারবিকিউ।
আর এই শিক কাবাব বলি আমরা তাই তো।
আচ্ছা দাদা, এটা কি শুধু আমরা আসলাম তার জন্য নাকি তোমার যে সমস্ত ট্যুর আছে তাদের জন্য?
অ্যাকচুয়ালি আমি এটা এই ধরনের ট্যুরের তো সার্ভিস দিয়ে থাকি, তারপর যদি তোমাদের সাথে অনেকদিন পর দেখা হলো, এইভাবে তো
হ্যাঁ
হুম
কখনো পাই না, তো তার জন্য আমি আমি মন থেকে এগুলো তোমাদের জন্য বানালাম।
হ্যাঁ আচ্ছা,
মানে
আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে আর কি।
না না, যদি তোমার কাছে কেউ ঘুরতে আসে তাদের জন্য কি এরকম পরিষেবা আছে?
অবশ্যই অবশ্যই এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা
মকটেল থাকবে, ঠিক আছে, এই সমস্ত বারবিকিউ থাকবে, বাউল গান অ্যারেঞ্জমেন্ট করি আমরা।
বাবুগান
বাবুরা বাহ
বাউল গান অবশ্যই বাউল গান থাকবে।
বাহ, মানে সমস্ত কিছু তো আর মানে গুছিয়ে করা হয়নি, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ
মানে আমরা হটনটে দেখা হয়ে গেল, হটনটে চলে আসলাম, আর যা মানে রয়েছে বললো যে এইগুলো করে দাও, ভাইরা আইসে যতক্ষণ তাই খেয়ে নি কি।
একদম
একদম একদম একদম
আর বন্ধুরা, শীত কিন্তু চলে এসছে, আর শীতের সময় কিন্তু সুন্দরবন ঘোরার সব থেকে পারফেক্ট সময়, তাই তো?
একদম
একদম
একদম।
তো যারা সুন্দরবন ভ্রমণ করতে চাও তো দাদার সাথে অবশ্যই যোগাযোগ করো।
একদম
তার ট্রাভেলসের নামটা দাদা একটু বলে দাও।
আমার ট্রাভেলসের নাম হচ্ছে দেশের বাড়ি ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমি সাধারণত দেশের বাড়ি ট্যুর অ্যান্ড ট্রাভেলসে তিন ধরনের সার্ভিস দিয়ে থাকি। একটা হচ্ছে শেয়ার ট্রিপ, যেটা আপনি শেয়ার করতে বুঝতে পারছেন, ফ্যামিলি শেয়ার করতে হবে। আর এখানে আপনি ক্যানিং থেকে বুক করতে পারেন অথবা সোনাখালী থেকে বুক করতে পারেন আমাদেরকে। এখানে খাওয়ার মেনু, ঘোরার যে ডেস্টিনেশন, ওগুলো ফিক্স করা থাকবে, ঠিক আছে।
হুম,
এছাড়া আমরা একটা করে থাকি, সেটা হচ্ছে প্রাইভেট ট্রিপ। প্রাইভেট ট্রিপে আপনি সমস্ত কিছু কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। যারা ভেজিটেরিয়ান আছেন আপনারা ভেজিটেরিয়ান ফুড বুক করবেন, শুধুমাত্র ভেজিটেরিয়ান যা ভেজ সিস্টেম আইটেম আছে, ভেজ আইটেম ওখানে আমরা পরিবেশন করবো, ঠিক আছে। এছাড়াও যত কিছু আছে ট্রাভেলসের ফুড, ডেস্টিনেশন, টাইমিং, ডেট, সমস্ত কিছু কাস্টমাইজেশন, ঠিক আছে। আর একটা আমাদের যেটা থাকে সেটা হচ্ছে ভিআইপি ট্রিপ। ভিআইপি ট্রিপটা হচ্ছে আপনার ইউটিউবে যেরকম ভিডিও দেখেন আর কি, যেরকম ছোট ডিঙি নৌকায় করে ফিশিং, এরকম একটা ভিআইপি ট্রিপ, সেটা আমরা সার্ভিস দিয়ে থাকি। বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন, আরও ডিটেলস আমরা জানিয়ে দেবো আপনাদের আপনাদেরকে।
একদম।
একদম একদম।
একদম।
ওই আমাদের সাথে শুরু করো।
তাহলে সায়নদা তুমিও একটু শুরু করো আমাদের সাথে,
মামা নাও নাও নাও।
শুরু করো শুরু করো।
আগে কি দিয়ে ভেটকি মাছ না চিকেন?
যে যেটা পারো খাও।
যা যেটা ভালো সেটা খাও না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
সবাই দাঁড়াও, বের করো।
আচ্ছা এটা দেখো না, এটা এরকম খেতে হয়। আহ
হুম,
পারফেক্ট, একটা স্মোকি ফ্লেভার, দারুণ।
দারুণ দারুণ। না না একটু না স্যালাড নাও।
দারুন দারুন।
দারুণ স্বাদ খেতে। বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিলাম, আর সায়নের সাথে যাক দেখাটা হয়ে গেল বোটে, কে কপাল ভালো।
সত্যি কপাল ভালো।
আর এখন তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি, আর বসি কিন্তু অলরেডি পাতা আছে আমাদের, কিন্তু সময় কিন্তু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ তুলতে হবে।
খাওয়া দাওয়ার পরে আমাদের যেতে হবে আবার বসে তুলতে। যাক সায়নদা মানে এরকম ফিলে আমাদের মানে হালকার ভিতরে যেরকম দেখালো যে এরকম ফিলে আমাদের যে বন্ধুরা আছে, যদি সুন্দরবন যদি ভ্রমণ করতে চাও তাহলে সায়নদার কিন্তু ফোন নাম্বার অলরেডি দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারো, আর অনেক কিছু ফেসিলিটি পেয়ে যাবে, তাই তো সায়নদা?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর সায়নদার নাম্বারটা একবার মুখে তুমি বলে দেবো।
কেননা নাম্বারটা বলে দিতে পারো এখন,
অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কল করবেন nine double zero two one double three zero eight nine, এই নাম্বারে কল করবেন।
আরেকবার বলো, আরেকবার বলো।
আমি নাম্বারটা আবার বলছি, nine double zero two one double three zero eight nine, এই নাম্বারে কল করবেন, ঠিক আছে।
আর আর বাদ বাকি বিস্তারিত আমাদের কমেন্টের ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে।
আর দিয়ে দেওয়া থাকবে। আর সায়নদা এত সুন্দর ভাবে ঘুরবে, সুন্দরবন পুরো ভ্রমণটা করাবে, সত্যি সায়নদা দারুণ ভ্রমণ করায়। আমাদের চেনা পরিচিত, আমরা প্রায় মানে কথা হয় কিন্তু আসার সময় হয় না, হট করে দেখা হয়ে গেল। যা হোক বোটে একটা মিট আপ হয়ে গেল, দুপুরে খাওয়া দাওয়াটাও করতে পারতেছি কি।
দেবো। হ্যাঁ।
তো।
একদম একদম
আর মানে এই তো খাওয়া দাওয়া করলাম, করার পরে তো তোমার সে বসে তুলতে যাবো। আর বন্ধুরা আরো অনেক কিছু রয়েছে খাওয়া দাওয়ার ভিতরে রয়েছে, তোমার অনেক কিছু মেনু রয়েছে, তাই না?
হ্যাঁ
ওগুলো সব সমস্ত যতটুকু পারি আমরা তুলে ধরবো কি?
হুম
কাকা পটল চিংড়ি পেয়ে গেলাম।
ঠিক আছে, আমি ডাল খাচ্ছি এখন।
মামা খাওয়া দাওয়া ঠিক আছে তো?
এই তো একদম।
আর দুপুরবেলা কিন্তু কিছুই হচ্ছিল না, আর কিন্তু সব সম্পূর্ণ হলো সায়নদার জন্য, তাই না?
হুম,
আর বন্ধুরা এই যে সায়নদা বললো যে ভেজ নন ভেজ, তারপরে সুন্দরবনে ঘোরাঘুরি, ফিশিং, সমস্ত কিছু সে কিন্তু দিয়ে থাকে। তো আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন সায়নদার সঙ্গে, আমাদের পিন কমেন্টে নাম্বার দেওয়া থাকবে। সায়নদা আর কি কি সুবিধা আছে একটু বলে দাও।
হ্যাঁ অবশ্যই। এখন সুবিধা ফ্যাসিলিটি একটা ভিডিও তো সম্পূর্ণ করা যায় না, যা যেটা মাস্ট আমরা ফলো করি সেটা হচ্ছে আমাদের যতটা বাঘ দেখানো যায় যে টাইগার এরিয়া, সেখানে আমরা ঢোকানোর চেষ্টা করি আর কি। আর সব থেকে যেটা আরো বেশি ফলো করি সেটা হচ্ছে যারা ভেজিটেরিয়ান আছে, আপনাদের অনেক প্রবলেম হয় সুন্দরবনে এসে, যারা নন ভেজিটেরিয়ান মাছ মাংস পছন্দ করেন না, সে সমস্ত ব্যবস্থাগুলো আমরা খুব ভালোভাবে করি। ভেজিটেরিয়ানদের জন্য পুরো সিস্টেমটা আমরা চেঞ্জ করে দিই। এই সার্ভিসটা আমরা খুব ডিপলি দিয়ে থাকি, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। আরও বিস্তারিত জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনারা জানাবেন, এস এম এস করবেন, পুরো ডিটেলসটা আমরা জানিয়ে দেবো।
নামো বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
না খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, নামো ওঠে। জল আনতে যায় কত,
জলে পটটা নিয়ে এসো, জলে পটটা
ওই জলের দাও সায়ন দাও।
সায়নদা জলবারটা দাও।
শুধু জল আনতে যায় কত কিছু পাই গেলাম।
হ্যাঁ যাক, দেখা হয়ে গেল, মানে জল জলও পেলাম, দুপুরের খাওয়া দাওয়াটা হলো, তাই না?
না ভাই হ্যাঁ একদম
একদম। আর দারুণ আনন্দ হলো।
দারুণ আনন্দ হলো।
আর এখন যাবো আমরা হচ্ছে বসির ধারে। আর বন্ধুরা বারবার বলছি, সুন্দরবন কিন্তু ভ্রমণ করতে গেলে দাদার নাম্বার কিন্তু অলরেডি দেওয়া রয়েছে, ওখানে যাও আর কল করো আর সায়নদার সাথে যোগাযোগ করো। দারুণ দারুণ জায়গা কিন্তু ঘুরবে, তাই না?
একদম। সামনে টাটা টাটা টাটা।
একদম। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে এসেছি বসির ছোলের ধারে, আর বেলা কিন্তু যাচ্ছে, হয়তো বসি তুলতে তুলতে পুরো রাত্রি হয়ে যাবে, ধরে তো।
হ্যাঁ ধরেছি।
আর ওই মাথা দিয়ে টানবো ভেবেছিলাম, কিন্তু ওই মাথায় আর একটা সমস্যা হয়ে গেল। সমস্যা বলতে জাল ফেলেছে, কারা জালের ছোল কেটে নিয়ে চলে গেছে। সেই চলে আসলাম পুরো মাতলার মধ্যখানে, তাই তো কাকা?
হ্যাঁ এবার এভাবে টানতে টানতে যাবো।
হ্যাঁ তুমি দাও, টানে দাও, মার নাম দিয়ে দাও, টান দাও।
হ্যাঁ মা মা গো মা, দেখা দিস.
হয় দেখা দিস না টাকা দিস, বুঝো না, বুঝো তো।
টাকা দিস, এক বস্তা টাকা বাঁচায়, এক বস্তা টাকা বাঁচায় দিস.
হ্যাঁ রানিং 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 রানিং।
সামনে পুজো না, কিরকম পাবি
কিরম বাজলো যাই না, মাছ বাজলো নাকি?
জানি।
কাকা বড় মাছ বাঁধিছে মনে হচ্ছে।
না টাকা, হ্যাঁ টাকা উঠতেছে, এক বস্তা টাকা উঠেছে মনে হয়।
হ্যাঁ
রাজুদা দেখো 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 কি উঠছে।
মামা ঘুরলি দাও, ঘুরলি দাও।
ঘোরা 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 নৌকো ঘোরা, গ্রামে উঠেছে, টাকা উঠিনি।
না
না টানা শুরু করি, মাছ আসছে ডাক দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
মাছ আছে।
তোলো তোলো তোলো।
মাছ আছে?
এই দেখো, এই দেখো বৌনিদের রুটি আছে।
প্রথম মাছ কি আছে? দাও সারি দাও, খেলা দেখাবে।
ভাই সাবধানে,
আস্তে আস্তে আস্তে।
কিন্তু ভালো নাড়াচ্ছে।
প্রথম বহনির মাছ ছাড়ি দিতে হলো।
ছাড়ি দেওয়া লাগলো।
হ্যাঁ শুধু সংরক্ষিত মাছ আর কি হবে।
ঠিক আছে, বৌনির মাছ গেছে, মা মাছ দেবে।
ওই লাইভে এসছে বন্ধুরা,
মাছ আছে।
তোলো তোলো।
মাছ আছে?
এই দেখো কি
এই সর্বদা সর্বদা।
কোথায় বাজে আইছে রে?
কাকা আসো, কাকা আসো, কি অবস্থা
এই তো
সর্বদা সর্বদা বৌনি।
কে উল্টো সাইড কোন জায়গায় বাজছে?
করতে পারছি কি জানি।
শুরু হয়েছে মানে এবার আসবে।
হ্যাঁ এই তো শুরু হয়েছে মানে আসবে।
লাইভে একটু বন্ধুদেরকে দেখিয়ে দাও।
বন্ধুরা চার গোদা তুলে দিলাম মাতলা দিয়ে, তাই তো?
হ্যাঁ
বাহ বন্ধুরা, আমাদের দাদারা জাল পেতেছিল, সেই জালে আমাদের বসি ছোল জড়িয়ে কিছু বসি ওই মাথা দিয়ে কেটে গেছিল, তা দাদারা আবার তুলে নিয়ে এসছে।
দেখো
সেতে মাছ রয়েছে তোমার, একটা পাঙাশ পাইছে, চরগোদা আছে,
একটা পাঙাশ মাছ রয়েছে, এই
ইয়ে আছে ওখানে, ছোট মাছ আছে বড়, সোনাবাবুটা দেখাও।
একটা সোনাগোগা আছে। দাদা তোলো তোলো তোলো, বসি বসি বসি।
এই আস্তে বসে জড়ায় না, ওইটা ধরো না,
ওইটা ওইটা কাটা, ওইটা
এই তো এই এই আর কি একটু আমাকে একটু কাজ আগে গেল, কিছু করার নেই।
ওই ওইটা ওরকম রেখো না, সব জড়াই যাবে।
ও ঠিক ইয়ে করে ও ছাড়ানো ওখানে
ও আস্তে আস্তে সারাই দাও ওখানে।
আমাদের এই একটুখানি কাজ বাড়িয়ে দিলাম, ঠিক আছে, মনে করো ও ঠিক আছে, একই জায়গায় লোক কোথাও মানা নিয়ে হবে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। ও একই জায়গায় নাই, ও ওটা ভুল করে হয়ে যেতেই পারে নদী খালে তো, কি ওই নিয়ে রাগারাগি করলে কিছু হয়?
কাজটা করতে আমার খুব অসুবিধা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো
ঠিক আছে ঠিক আছে, আমাদের একই জায়গা বাড়ি ধরতে লোক আর কি অসুবিধা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আসছে তাহলে।
হ্যাঁ
কি মাছ কি মাছ পেয়েছো দেখি একটু।
এই তো
রাজু একটু ক্যামেরাটা নিয়ে আসো।
গুড়জালি মাছ পাইছে দুটো, আর একটা পাইছে কানমাগুর।
কানমাগুর বুঝলে, দুটো আর একটা কানমাগুর। খালি পাঙাশ মাছ পাই। হ্যাঁ এই তো পাঙাশ মাছ, এই তো এই তো পাঙাশ।
এটা একটা আফসোস হয়ে গেল প্রশান্ত দা, বুঝলে? এই পাঙাশটা যদি আমরা জলে খেলায় তুলে দেখাতে পারতাম ভালো লাগতো।
জল যদি তুলতে পারতাম তাহলে খুব ভালো লাগতো।
যাক
যাই হোক আর কি হলো, সামনে আছে, অসুবিধা নেই, এখনো বসে আছে।
আচ্ছা ঠিক আছে। এই এবছর দুটো পাঙাশ কোথায় তো?
হ্যাঁ ঠিক আছে, দারুণ সাইজ একদম।
হ্যাঁ চলো রাখো,
এই জামাই জামাই মারো মারো, এই জামাই জামাই লেট করো না।
বন্ধুরা মাছ কিন্তু বসিতে মানে তুলতে পারলাম না, কি আছে দাদা, মানে দাদারা দিয়ে গেল, কেন বসি ওই মাথাতে ছিঁড়ে চলে গেছে, দাদাদের জালে ছলে বেঁধে গেছিল, কিছু করার নেই, এরকম হয়ে থাকে নদী খালে, দুর্ঘটনা বলতে পারো,
লোকে তুলে দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা দুর্ঘটনাই। মানে দাদারা দেখতে পাইনি যে আমাদের বসি পাতা ছিল, উপর থেকে
কিন্তু যাই হোক বসি পাতা ছিল,
দেখো কাকা, আমাদের সুন্দরবনের মানুষ, ঠিক
জাল পাতি দিয়েছে, ছিঁড়ে চলে গেছে।
হ্যাঁ
আছে, এই যে অনেকে কিন্তু এই মাছটা, এই দাদা কিন্তু অনেক ভালো, দাদা ভালো বলতে হবে, কারণ মাছটা বেঁধেছে, যদি না বলতো বলতো যদি মাছ বাঁধেনি তখন তো নাও দিতে পারতো, কিন্তু দাদা কিন্তু
ভালো বলে দিয়ে গেছে, সত্যি দিয়ে গেছে, দেখো দারুণ মাছ।
এরকমও তো বলতে পারতো যে আমার জালে তোমাদের জালই বাঁধেনি,
খুব ভালো মাছ দিল।
হ্যাঁ
তাই বলে তো মাছ সামনে চলে যেতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে পাঙাশ আবারও ধরলাম, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
নদীর পাঙাশের একটা গুণ কি জানো বন্ধুরা, এই নদীর পাঙাশের দেখো কালারটাই কিন্তু অন্যরকম, দেখো মাছের একটা গেলেজি ভাব, এই ভাবটাই কিন্তু আলাদা।
হ্যাঁ
কিন্তু পুকুরের পাঙাশ আর নদীর পাঙাশ যদি পাশাপাশি দেখা হয় তাহলে যারা মাছ চেনে তারা অবশ্যই চিনতে পারবে কোনটা নদীর আর কোনটা হচ্ছে পুকুরের।
একদম কাকা।
কি
আর এই যে লেজটা, এই পুকুরে পাঙাশে হয় কিরম লালচে লালচে, পুরো লাল কটাসে, আর এটা থাকতে একদম হলুদ।
লেজটা দেখো হ্যাঁ হ্যাঁ হলুদ, দেখেছো?
গোল্ডেন কালার হয়।
আর এই দেখো মাথার ধারে দেখা দেখলে বোঝা যায়, মাথার ধারে দেখলেও বোঝা যায় পাঙাশে।
চোখা পাঙাশ না?
এ মাছ আছে,
আবার
কই কই কই, তোলো তোলো।
শোনাবো
তুলে দাও তুলে দাও তুলে দাও।
এই তো বাহ বাহ সাবাস
বাহ,
কি সাইজে লোক কাকা, ছাড়ো কাকা, ছাড়ো।
কাকা, দাও দাও দাও, এতে দাও, খুলে দাও।
দাদা জানতো
হালকা মানে জানতো আছে তোমার দাম, জ্যান্ত আর মরা।
না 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 না।
তবে কাকা আজকে কিন্তু আমাদের ফিশিংটা দাব দাবা হচ্ছে কাকা।
খুব লাগে।
হ্যাঁ, মাছ মাছ খারাপ কি হয়েছে?
তাহলে শোনাবো কাকা, কটা হলো? দুটো।
দুটো শোনাবো গো, এই যে চরগদা ভিতরে একটা রয়েছে, ছাড়া ছাড়া এখন নৌকো রাখো।
তবে এই পাঁচ পাটা যদি বসে টানে তোলা দেখাতে পারতাম।
আবার একটা পাঙ্গস। বন্ধুরা, পাঙ্গস হয়েছে আজকে, পাঙ্গস
হুম,
এই দেখো এটা ছাড়া গেছে।
অনেকদিন পরে। টাকা টাকা দেড় কিলো মতো হবে না?
ওইটা ছাড়া গেছে,
দেড় দু কিলো।
হ্যাঁ, প্রায় দু কিলো হয়ে যাবে।
দু কিলো হয়ে যাবে।
ঠিক।
বড়, বেশ ভালো বড়। এই ঝুড়িটা দেখো, তুলতে পারো নাকি?
হ্যাঁ কাকা, আমরা যখন প্রথমে পাঙাশ তুলেছিলাম এরকম একটা ছোট ছিল, একটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় কিন্তু ছিল সাত আট কিলো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমি ছিলাম না ওই দিন।
সে হ্যাঁ হ্যাঁ বন্ধু ছিল ওই তো।
আমি ছিলাম।
দেখা যাক আজকে আর একটা ওরকম বড় তো ওঠে নাকি।
এই যে চরগদা।
চরকতাটা বাইরে অনেক সময় মরে পড়ে রয়েছে।
হুম হুম।
ওকা মাছ আছে কিন্তু।
মাছ আছে
চলো তোলো ভাই
তোলো
কি মাছ?
তোলো।
তোলো তোলো তোলো।
কি মাছ?
এই জালতি লাগবে, জালতি লাগবে, জালতি লাগবে, একদম অল্প একটু বাদ দিয়েছে।
জালতি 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 জালতি।
চরগোদা চরগোদা জালতি
কলসিটা
একদম একটু বাদ দিয়েছে। এই দেখো
বড়।
হ্যাঁ খারাপ না,
না, বাহ,
ভালোই বড়,
ভালো সাইজ,
ভালো সাইজ।
বাহ, চকো সাইজ পুরো।
ভালো সাইজ।
তাই না?
দারুণ সাইজ।
আহ, বাড়িটা ভালোই
ভাই একটু বাইরে দাও ভাই।
আহ, চোখা চোখা চরগোদা।
সাইজ, ভালো সাইজ না?
হ্যাঁ, দারুণ সাইজ।
হ্যাঁ খুব ভালো সাইজ দেখো।
বিশাল মাছ তোলো, মাছ তোলো।
ওকা বসি মনে হয় শেষ, হালকা হালকা লাগতেছে তো পুরো।
ও শেষ
তাহলে ওইখান দিয়ে কেটে গেছিল,
শেষ না কাটিয়ে গেছে কি জানি, হালকা হালকা লাগতেছে তো।
ওইখান দিয়ে কেটে গেছিল,
দেখো তো উঠতেছে, দেখি আরটা আর আছে নাকি। শেষ,
শেষ।
ওই জায়গাতে কেটে গেছিল,
কাটে গেছে, কাটে।
কাটিয়ে গেছে
ও কাটে গেছে, এখান থেকে কাটে গেছে,
মানে ফাইবার জালে টাইনে নিয়ে চলে গেছে কাটিয়ে।
মানে এখান থেকে কাটিয়ে নিয়ে গেছে,
পুরো। এইখানে দেখো, এইখানে সাত আটখানা বসি ভাঙা রয়েছে এক জায়গায়।
এই তো, এই যে সব বসতে ভাঙা
মানে কাজ পুরো আগে দিয়ে গেছে,
দাও দাও, মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো।
হ্যাঁ হ্যাঁ,
লেট করে না।
কাজ পুরো আগে দিয়ে গেছে। একটা গেরাকি কিন্তু আমাদের নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে একটা একটা
বড় গেরাপি তো আমার বড় গেরাপি।
কিছু করার নেই, এগুলো মাঝে মাঝে হয়ে থাকে, কিছু করার নেই। আর আমাদের একটু কাজ আগে দিলে, এই যে তোমার ধরো এই যে এক গাছা রয়েছে বসি, মানে জড়ানো বসি, এই বসি এখন বর্তমানে কাজ করতে হবে, আমাদের বাড়িতে নিয়ে ছাড়াতে হবে।
হ্যাঁ
এ ছাড়াতে প্রায় একদিন লাগিয়ে যাবে, আমরা ছজনের একদিন লাগিয়ে যাবে পুরো।
একদিন তো সারাদিন লাগে যাবে। আর মাছ বলতে সব তোলো, কতটা হয়েছে মাছ?
দুটো চরগদা, দুটো
ভালোই মাছ হয়েছে,
মাছ ভালোই হয়েছে,
সোনাবাবু।
অসুবিধা হবে না,
ভালো হয়েছে, খারাপ হয়নি। আর বসি যেরকম
আরো দেখো ওই মাথার দিক দিয়ে কটা বসে ছিঁড়ে গেছে, ওতে যদি কটা দেখো মাছও যদি থাকে তা ও জলে মরে পচে যাবে।
সে পাবা না তো। এই দেখো।
যদি বড় পাঙাশ বেঁচে থাকে কিচ্ছু করার নেই, বড়ের ভিতরে এই পাঙাশ
হ্যাঁ
ভালোই বড়।
একটাই বড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
না দেখো আমি কি করছি, এই যা মাছ পাইছি এই জ্যান্ত পাঙাশটা রেখে দাও।
ভালো সাইজ। হুম হুম জানতে থাকে না। হুম
কালকে কি করবো বলতো, কালকে সবাই মিলে সকাল সকাল বসিটা ছাড়াতে লাগবো, আর সেই ফাঁকে পাঙাশ মাছটা রান্না করে খাবো।
হ্যাঁ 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 কষিয়ে দাও ওখানে ভালো করে।
হ্যাঁ, ওই টোঙের ধারে বসে কি
আচ্ছা ঠিক আছে।
একদম জমে যাবে,
হ্যাঁ, দেখো দেখো
ভালো হবে, ভালো হবে,
জমে যাবে, জমে যাবে
কাকা, এই
ও
কাজও হবে, খাওয়া দাওয়া হবে,
নতুন সেট করেছি, নদীতে এসে যা হয়ে গেছে গেছে, সেটা তো ঠিক করতে হবে।
হ্যাঁ গেছে,
একদম।
একদম।
ঠিক করতে হবে।
ঝাড় ঝাড় ঠিক করতে না বন্ধুরা, বলে বসে আছে না, বসে
আর বসি ভিডিও আসছে না, বসি ভিডিও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আসছে না, ঠিক না করলে আমাদের আবার বসিও ফেলা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ, কাজও হবে, খাওয়া দাওয়াও হবে,
হ্যাঁ, খাওয়া যাবে
তবে বন্ধুরা আমাদের এই ক্ষতিটা কিন্তু অনেক বড় ক্ষতি
একদম।
একদম।
সত্যি। এই এইখানে প্রায় না হলে দুশো বসি আছে,
বেশি
ঠিক আছে, আড়াইশো।
দুশো তুমি দুশো ধরো না,
দুশো বেশি।
হ্যাঁ,
হ্যাঁ,
দুশো বসি বন্ধুরা মানে এইখানে আছে। আরো তুমি ধরো জলে পঞ্চাশটার মতো নষ্ট হয়ে গেছে।
এই যে আর ভেঙে গেছে,
এবার ভেঙে গেছে পনেরো দশ পনেরোটা।
হ্যাঁ একটা একটা বড় গ্রাফি, মানে আমাদের মাথায় বড় গ্রাফিতে আসলে বড় গ্রাফি একটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তার ভিতরে যাই হোক এই টোটাল মাছ এখন বাড়ির দিকে ফিরবো কি।
হ্যাঁ,
আর রাত কিন্তু হয়ে গেছে, লাইট ফাইট কোনো কিছু নিয়ে আসা হয়নি। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন।
কমেন্ট।
আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
চলো টাটা।
থাকবেন।